তো আজকে আমরা জেনে নেব যে বঙ্গবাণী কবিতা, বঙ্গবাণী কবিতার একটা সৃজনশীল আছে, সৃজনশীলের ক নম্বরটা আমরা আজকে জেনে নেব। এবং এর আগে আমরা টিক চিহ্নের 1 নম্বর এবং 2 নম্বর জেনে নিয়েছি। তো আজকে আমরা বঙ্গবাণী কবিতার সৃজনশীলের ক নম্বরটা জেনে নেব যে বঙ্গবাণী কবিতার নিরঞ্জন শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে, যে বঙ্গবাণী কবিতায় নিরঞ্জন শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে। তো বঙ্গবাণী কবিতায় তো এটা আজকে দেখাই দেওয়া হবে এবং প্রতিটা প্রশ্নের উত্তরই পেতে চ্যানেলের সাথে থাকবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা উত্তরটা দেখে নেই। নিরঞ্জন কবিতার নিরঞ্জন শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? সৃষ্টিকর্তা বা আল্লাহ বুঝাইতে, সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলাকে বুঝাইতে কিন্তু নিরঞ্জন শব্দটি ব্যবহার করা হয়েছে, আমরা জেনে নিলাম। তার মানে আমরা এখানে যদি শুধুমাত্র সৃষ্টিকর্তা লিখে দেই বা আল্লাহ তাআলা লিখে দেই, সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা, এই দুইটাই বোঝাইতেই, দুইটা না, এটা দুইটার মানে একটা জিনিসই বোঝায়। তো দুইটার মানে একটা জিনিসই বোঝায়, তো একটা জিনিসই বোঝানো হয়েছে যে নিরঞ্জন শব্দের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা। তো ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে বা তোমার একটু হলেও কাজে লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।